আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে জোহান ড্রিম ভ্যালি পার্কের সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। জোহান ড্রিম ভ্যালি পার্ক খুলনা বিভাগের ঝিনাইদহ জেলায় অবস্থিত। তো এই পার্কে কিভাবে যাবেন সকল বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু ঝিনাইদহ জেলাতে চলে আসতে পারেন বাসে করে। তো বাসে করে ঝিনাইদহ আসার পরে এখানে নামবেন এই ঝিনাইদহ বাস স্ট্যান্ড। তো এখানে নামার পরে এখানে গাড়ি পেয়ে যাবেন। তো অটোতে তিরিশ টাকা, জন প্রতি তিরিশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে পারবেন পার্কে। তো আমরা দুইজন ছিলাম ষাট টাকা দিয়ে। তো আমরা চলে যাচ্ছি পার্কের উদ্দেশ্যে। তো ওই যে পার্কের গেটটা দেখা যাচ্ছে, এই যে আমরা অটোতে প্রায় দুই থেকে তিন কিলো হবে, তো চলে এসেছি প্রায় কাছাকাছি। ওই যে গেটটা দেখা যাচ্ছে, তো জোহান ড্রিম ভ্যালি পার্ক। তো আপনারা বাস স্ট্যান্ড থেকে নেমে অটোতে খুব তাড়াতাড়ি সহজেই চলে আসতে পারবেন এই পার্কে। তো এখানে আমরা এখন এই যে গেট দিয়ে প্রবেশ করব। তো এটা হলো গেটের, এই যে এখান থেকে আপনারা টিকিট কেটে নিতে পারেন, জন প্রতি সত্তর টাকা করে, মানে এই পার্কের ভিতরে ঢুকতে সত্তর টাকা করে টিকিট লাগবে। আর এই পাশে আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, মানে আশেপাশের জেলা থেকে আসেন, তাহলে এখানে গাড়ি রাখতে পারবেন। তো আমরা পার্কের ভিতরে প্রবেশ করলাম। তো পার্কের ভিতরে আসার পরে দেখতে পাচ্ছেন অনেক রাইড পেয়ে যাবেন আপনারা। প্রথমে এই রাইডটি দেখা যাচ্ছে, তো এটা হলো গোল গোল ঘোরে আর কি। তো এই রাইডটা, তো এখান দিয়ে আরও অনেক রাইড রয়েছে। তো রাইডে আমরা পরে চড়বো, আগে আমরা গোসল করবো এখন। তো গোসল করার জন্য আমরা এই ওয়াটার পার্কের থেকে টিকিট নিয়ে নিলাম জন প্রতি তিনশো টাকা করে। তো এটা আবার কম বেশি হতে পারে। তো আমরা এই যে পার্কের এই ওয়াটার পার্কের ভিতরে চলে আসলাম। তো চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন, ওয়াও, সেই সুন্দর ওয়াটার পার্ক। তো এখানে অনেক মানুষ গোসল করতেছে। তো এখান দিয়ে কিন্তু এই যে সমুদ্রের মতন আপনারা এই এই পানি থেকে কিন্তু ঢেউ উঠে আসে উপরের দিকে, মানে এটা আর কি কৃত্রিমভাবে করা হয়। তো এই পার্কের ওয়াটার পার্কটা অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো ওয়াটার পার্কে গোসল করার জন্য আপনারা যদি জামা কাপড় না নিয়ে আসেন, এখানে কিন্তু জামা কাপড় পেয়ে যাবেন আপনারা। মানে পঞ্চাশ টাকা দিলেই কিন্তু আপনারা একটা গেঞ্জি আর একটা প্যান্ট দেবে। তো ওগুলো পরে কিন্তু আপনারা এখানে গোসল করতে পারবেন। সেই সাথে কিন্তু এখানে চেঞ্জ করার জন্য লকারও রয়েছে। আর ওই যে উপরে সব রাইডগুলো কিন্তু আপনারা এই তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। মানে এটা সময় বেঁধে, আমরা ঈদের সময় গিয়েছিলাম, তার জন্য ডিসকাউন্ট ছিল তিনশো টাকা, এমনি সময় আবার পাঁচশো টাকা হতে পারে। তো আপনারা এখান থেকে ভালোভাবে কথা বলে তারপরে এখানে গোসল করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে মজা করে, এখানে সাউন্ড বক্স আর কি বাজায়। তো এই কপিরাইট আসবে যেই কারণে কিন্তু আমি ভিডিওর ভিতরে এগুলো দেখাতে পারছি না। তো এখানে কিন্তু অনেক মজা করতে পারবেন আপনারা। তো উপরে ওই যে ওটা দেখতে পাচ্ছেন তিন তলার উপর থেকে কিন্তু আপনারা এই এইসব রাইডে কিন্তু উপর থেকে পানির ভিতর নামতে পারবেন। তো আমি আর আমার বন্ধু উপরে উঠে যাচ্ছি। তো এখন আপনাদেরকে দেখাবো উপর থেকে পার্কের ভিউটা। তো উপর থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়।
তো এটা হলো পার্কের চারপাশের দৃশ্য। তো আমি এখানে উপরে থেকে চারপাশের একটু ভিউ দেখাই আপনাদেরকে, তারপরে এখানে রাইডগুলো আমি দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ, আপনারা এখান থেকে চাইলে ছবিও তুলতে পারবেন। তো এখানে আমিও ছবি তুলেছিলাম কিছু। তো এখন আমি এরা এই যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু অনেকে এনজয় করতে পারবেন আপনারা। এই এই রাইডটাতে চড়তে কিন্তু অসাধারণ মজা লাগে, আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন। তো এখানে কিন্তু ওই যে আরেক আরও মেলা অনেক রাইড রয়েছে, মানে ওয়াটার রাইড, তো এগুলো কিন্তু অনেক এনজয় করতে পারবেন আপনারা। তো আপনারা একটু এনজয় করেন। এরপরে আমরা চলে এসেছি পার্কের অনেক সুন্দর একটি জায়গায়। তো এটা হলো একটা পাহাড়ের মতন আর কি বানানো হয়েছে। তো এখানে আপনারা চারপাশে যে লাভ আকৃতির আর কি গাছ দেখতে পারবেন। তো এখানে আসতে আপনাদের বিশ টাকা করে টিকিট লাগবে। ওই যে ওখানে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজের ওই সাইডে আর কি টিকিট কাউন্টার আছে, ওখান থেকে আপনারা বিশ টাকা দিয়ে টিকিট কেটে এখানে প্রবেশ করতে পারবেন। তো এখানে কিন্তু অসাধারণ একটি জায়গা বলতে পারেন, এই পার্কের সুন্দর সবচেয়ে সুন্দর একটি জায়গা এখানে। তো এখান থেকে আপনারা ছবি টবি তুলতে পারবেন। আর এই যে এই পাশ দিয়ে এখান দিয়ে কিন্তু স্পিড বোটে আপনারা ঘুরতে পারবেন। ওই যে স্পিড বোট দেখা যাচ্ছে নিচে, তো এখান দিয়ে কিন্তু আপনারা চারপাশে ঘুরতে পারবেন। একই সাথে এখান দিয়ে আপনারা ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা পেয়ে যাবেন। এখানে ময়ূর রয়েছে, তারপরে এখানে আপেল গাছ দেখতে পাচ্ছেন। এছাড়া আপনারা এই ব্রিজের এই উপর থেকে কিন্তু সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো এখানে পরিবেশটা চারপাশে অনেক সুন্দর পরিবেশ, এখানে আর কি ছবি তোলার জন্য এই জায়গাটা বানানো হয়েছে। তো এখানে চারপাশে ওই যে ওই পাশে কিন্তু লাভ আকৃতির এই রয়েছে, ওখান দিয়েও কিন্তু আপনারা ছবি তুলতে পারবেন। তবে আমরা ঈদের সময় গিয়েছিলাম, যে কারণে সিরিয়ালটাই পাচ্ছিলাম না ছবি তোলার। এটা হলো উপরের সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে অনেক মানুষ আসে কিন্তু। এরপর আমরা ওখান থেকে বেরিয়ে যে সামনের পথটা ধরে সোজা হাঁটলে কিন্তু আপনারা আরেকটি জায়গা পেয়ে যাবেন। তো এখান থেকে কিন্তু যে এই পাশে আর কি পিকনিক স্পটের যারা আসে মানে পিকনিক করতে, তাদের জন্য আর কি খাবার দাবারের ব্যবস্থা করা হয় আর কি, রান্নার জায়গা। তো এই যে এখানে হলো, এটা হলো পুকুর। তো এখানেও কিন্তু একটা ব্রিজ আছে বড়, ওই যে ওই সাইডে, তো ওটা আমরা একটু পরে দেখাচ্ছি। তো এরপরে আপনারা এই যে এখানে একটা জিন আছে, এই জায়গা চলে আসতে পারেন। তো এখানে আসার পরে কিন্তু আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানেও কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে যে খুঁটির ভিতরে এরকম গাছ লাগানো রয়েছে, যদিও এই গাছে এখনো ফুল ধরেনি, তবে ফুল ধরলে অনেক সুন্দর লাগবে। এই যে নিচ দিয়ে ফুল রয়েছে। আর এই যে হলো সেই জিনটা, আর কি বলতে পারেন জিনের বাগান। তো এই জিনের বাগানের দৃশ্যটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা এই যে জিনের এখান থেকে ছবি তুলতে পারেন।
আর ওই পাশে আরও অনেক জায়গা রয়েছে, তো আপনারা চাইলে সব জায়গাগুলো ঘুরতে পারেন, এক ভিডিওতে এত দেখানো সম্ভব না। এরপর আমরা চলে আসি এই সেই ব্রিজটাতে। তো এটা হলো ওই যে পুকুরের উপরে ওই ব্রিজটা, তো এখান দিয়েও কিন্তু নৌকা ছাড়া রয়েছে। এই লেকটা বিশাল কিন্তু বড়, তো আপনারা এই এখান দিয়ে নৌকা চালাতে পারবেন। ওই যে দেখতে পাচ্ছেন নৌকা চালাচ্ছে, তো এগুলো আপনারা চালাতে পারবেন। তো এই ব্রিজটার উপরেও কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। তো এখন আপনাদের এই পার্কের রাইডগুলো দেখাই। তো এই যে এখানে একটা রাইড দেখতে পাচ্ছেন, এই রাইডটা কিন্তু অসাধারণ সুন্দর। তো এখানে আপনারা আর কি তিনশো ষাট ডিগ্রি গোল গোল করতে পারবেন এই রাইডটাতে। তো এখান থেকে কিন্তু আরও অনেক রাইড রয়েছে আশেপাশে। তো পার্কের ফুল আপনারা চাইলে ঘুরতে পারেন। তো আপনারা অবশ্যই পার্কে আসলে একটু সময় নিয়ে আসবেন, যাতে পুরো পার্কটা আপনারা ঘুরতে পারেন। এখান থেকে কিন্তু আরও অনেক রাইড রয়েছে। এই পার্কের রাইডগুলো কিন্তু সব এই এক জায়গাতেই। আর আশেপাশে আপনারা ওই যে ওই পাশে সুন্দর জায়গা পেয়ে যাবেন, ওয়াটার পার্ক পেয়ে যাবেন, এখান দিয়ে আপনারা ঘুরতে পারবেন। আর এই পাশে হলো খালি রাইড, মানে এটা হলো পার্কের প্রথম সাইড, মানে পার্কে ঢোকার প্রথমে কিন্তু আপনারা এই জায়গাগুলো দেখতে পাবেন। তো এই পার্কে ঢোকার প্রথমেই হাতের ডান সাইডে কিন্তু এই রাইডগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখানে নৌকা রয়েছে, সেই সাথে আরও অনেক রাইড রয়েছে, যা আমি সময় স্বল্পতার কারণে এত ভিডিও করতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা রাইড। তো এখান থেকে কিন্তু অনেক রাইড রয়েছে, বাচ্চা থেকে বড় সবার জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড রয়েছে পার্কে। তো আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই এই, এই ভিডিওতে একটি লাইক করে দেবেন।